ছিলাম কি বাজে চুনো মাছ দেখিলাম, কতদিন খাই না, মনটা দেখেই একটু লোভ লোভ পাইছে, মনটা একটু দিতে চাইছে, কতদিন খাই না গো। ও মা, আমি কি মানা করেছি নাকি? চুনো মাছ দেখিস তা আনোনি কেন? কি কও তুমি, আনবো, তুমি যদি আবার চিল্লাপাল্লা করো। ওরে বাপুরে, আনবা তাও অল্প করে আনলি তো আনো, একবার ধরে বাইন্দে হাফ কেজি এক কেজি, কোনো ধরা বান্ধা নিয়ম নেই, পালি একে সব নিয়ে চলে আসো। মনটাই চাই সব নিয়ে আসি, কি যে ভালো লাগে খাতি। দেখো কাণ্ড, অত নিয়ে আসলি তো চিল্লাপাল্লা করবই, সব তো আমার খাটাই নেওয়ার ধান্দা, বুঝি না মনে হচ্ছে। খাতি তো মজা, আর বাঁচতে যে দিনিতে রাত হয়ে যায় তা কিছু না। আচ্ছা যাও, নিয়ে আসলে যখন রাইন্দে দিবানে, কি আর করা। আলু, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ঝাল, ঝালের গুঁড়ো একটু দিয়েছি আর কি। তারপরে অল্প দুই কোয়া রসুন দিছি, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে পানি দিয়েছি পরিমাণ মতো। তারপরে টমেটো আগের দিন রান্না করিলাম, টক টক ছিল না, কাঁচা টমেটো, পাকা টমেটো হলে বেশি ভালো হয়। তাই আবার একটা জলপাই কুচো কুচো করে দিয়ে দিলাম, ওইটা একটু ভাতের সাথে ডইলে খালি বেশ মজাই লাগবে না। আর কি, চুনো মাছ রাঁধতে কি বেশি সময় লাগে নাকি? পানি দিয়ে চড়াইয়ে একটু ঢাকা দিয়ে রাখলেই শেষ। শুধু সময় সময় একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। আর একটু ফ্রিজে ধনে পাতা রাখিলাম ফ্রোজেন করে, তাই একটু দিয়ে দিছি, আর কি লাগে। এই যে দশ পনেরো মিনিট একটু রান্না করলেই লো মিডিয়াম আছে হয়ে যাবে না চুনো মাছের চচ্চড়ি।